আর তো এখানে কথা।
সবাই বসেন, হুজুর ওয়াজ করবেন ইনশাআল্লাহ।
এখানে এত সুন্দর একটা তাফসীর কেভাবে শুরু করছে প্রধান বক্তা, এত ভালো লাগতেছে। আর এই আপনারা হইচই করেন না, আপনারা বসেন, ওয়াজ হবে।
তিন ঘন্টা নদীতে থেকে আপনাদের জামালপুরে এসেছি। হক কথাগুলো বলার পরে হয়তো আমার লাশটাও বাড়িতে যাবে কিনা কোনো গ্যারান্টি নাই, এরকম বুকের মধ্যে সাহস নিয়ে কোরআনের কথা বলার জন্য ময়দানে নেমেছি। কথা বলেন ঠিক কিনা? আপনি আমাকে দাওয়াত দিলেন প্রধান বক্তা, আবার চিঠি ধরাই দিচ্ছেন। কোরআনের বিরুদ্ধে একটা কথা হয়েছে, কোরআন বাই কোরআন কথা হচ্ছে, ওই সব ব্যক্তির ভালো লাগবে না যারা ওই স্বৈরাচার দলের লোক ছিল। কথা বলেন ঠিক কিনা? জামালপুরের মুসলমানেরা কোরআনের প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন, আলেমের প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন, এরকম সদা সর্বদা সজাগ থাকতে হবে। কেউ যদি কোরআনের বিরুদ্ধে মাথা চাড়া দিতে চায়, কেউ যদি কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তার হাত কেটে কুত্তাকে খাওয়াইতে জামালপুরের মুসলমানেরা কারা কারা রাজি আছেন? দুহাত তুলে আল্লাহর দেখায় দেন।
আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা।
আল্লাহ কবুল করুক, পড়েন আমিন। কোরআনের জন্য আপনাদের এই ভালোবাসাকে আল্লাহ কবুল করুক, আর একবার পড়েন আমিন। যেহেতু আমাকে চিঠি দিয়েছেন, আমি আর একটা কথা বলতে চাচ্ছি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কোনো সবাই যাবেন না, মানুষ বলতে বলে থাকে।
না না, আর তো এখানে কথা।
সবাই বসেন, হুজুর ওয়াজ করবেন ইনশাআল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এই চিঠিটা কে দিল বলতে পারো? এখানে এত সুন্দর একটা তাফসীর কেভাবে শুরু করছে প্রধান বক্তা, এত ভালো লাগতেছে। আর এই মুহূর্তে এরকম ধরনের একটা ডিস্টার্ব কে করলো? আপনারা হইচই করেন না, আপনারা বসেন, ওয়াজ হবে। আপনারা সবাই বসেন, ধৈর্য সহকারে সবাই ওয়াজ হবে ইনশাআল্লাহ।
ভাই বসেন বসেন,
সবাই বসেন, এখনই শুরু করবে ওয়াজ।
ওয়াদা করছে না, বলে আমরা দাবিতে তখন আছি, আমরাও থাকবেন, তাই না? ওয়াদা করছেন না, আমরা ওয়াদা পূরণ।
শুনেন শুনেন শুনেন, আপনারা হই হুল্লা করেন, আপনারা বসেন তো বসেন, ওয়াজ হবে। সবাই বসেন, সবাই বসেন, ধৈর্য সহকারে।
ঠিক আছে, বসেন বসেন।
আমরা দেখতেছি ওটা কে দিল এই চিঠিটা,
সবাই বসে যান।
এটা দেখতেছি।
মানুষ বলতে ভূত আসবে।
আপনারা বসে পড়েন, একটু ভুল করে দিয়ে ফেলছে, অসুবিধা নেই। ওয়াজ করবে, ওয়াজ যখন ওয়াজ যতক্ষণ পর্যন্ত আমি যখন না আসি তখন তো ওয়াজ আমি না আপনারা বসেন মেহরবানি করে।
বসেন বসেন ভাই, সবাই বসেন, জোরে জোরে মেহেরবানি করে যারা দাঁড়িয়ে আছেন বসে পড়েন।
আমি না আসা পর্যন্ত আপনি যাবেন না, ওয়াজ শেষ করবেন।
যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে বসেন। ভাই, আপনারা কি কোরআনের কথা শুনতে চান? কোরআনের কথা শুনতে চান? তাহলে আল্লাহর ওয়াস্তে বসে পড়েন, আল্লাহর ওয়াস্তে বসে পড়েন ভাই। যারা দাঁড়িয়ে আছেন, যারা দাঁড়িয়ে আছেন বসে পড়েন ভাই। আপনারা না বসলে কিন্তু আমি শেষ করব। আমাদের বন্ধু কি ফেরাউন হতে পারে? আপনি যেমন ফেরাউনের নাম আপনার সন্তানের রাখেন না, কেন? নামটা ফেরাউনের নাম। আবু জাহেলের নাম রাখেন না কেন? সে নবীর বিরোধিতাকারী ছিল। আপনি কেন নমরুদের নাম রাখেন না? সে আল্লাহর বিরোধিতা করত, খোদা ফেরাউন খোদা দাবি করত। আপনি তার নাম যেমন রাখেন না। আমি আপনাদের কাছে আবারও জানতে চাই, যারা দাঁড়িয়ে আছেন এই সুযোগে কিন্তু কিছু লোক চলেও গেছে, ঠিক না? এরা কিন্তু বেকায়দায় আসলো। তা ভাই মেহেরবানি করে বসেন, আপনারা না বসলে কিন্তু আমি শেষ করে দেব। আমার প্রাণের ভাইরা, তো যে কথাটা বলতেছিলাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উনি দাড়ি কাটতেন না, আপনি কাটেন কেন? আপনার আমার নবী দাড়ি কাটতেন, আপনি কাটেন কেন? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে হয় দাড়ি কাটতেন, কাটতেন না, আপনি কেন কাটেন? তাহলে নবীর সুন্নত যদি আমরা পালন করতে চাই, আল্লাহর এবং রাসূলের যদি সুপারিশ পেতে চাই, নবীর সুন্নাহগুলো, আল্লাহর শরীয়তের আনুগত্যশীলগুলো আমাদের মানার দরকার আছে কি নাই? সামি'না ওয়া আতা'না, আল্লাহ যা বলেছেন আমরা শুনছি এবং মানব, এরকম নিয়ত থাকতে হবে আমাদের, থাকবে বলেন ইনশা ইনশা। তাহলে আমরা বন্ধু বানাবো কাকে? জোরে কর। দ্বিতীয় নাম্বার কাকে? তৃতীয় নাম্বার কাকে? ইমানদারকে। আল্লাহ কবুল করুক, পড়েন আমিন। সম্মানিত হাজিরিন, ফেরাউন আমাদের বন্ধু হতে পারে না, বেনামাজি আমাদের বন্ধু হতে পারে না, সুদখোর আমাদের বন্ধু হতে পারে না, জেনাখোর আমাদের বন্ধু হতে পারে না, ইবলিস আমাদের বন্ধু হতে পারে না। তাহলে আমাদের বন্ধু হবেন যিনি, তিনি বলেন তো কে? এই ফেরাউন এত বড় বদমাশ ছিল, এত বড় সিটার ছিল। এই ফেরাউন ছোট থেকেই বদমাশ ছিল, এই ফেরাউন ছোট থেকেই জেনাখোর ছিল। এই ফেরাউন, ফেরাউনের মা বাবা ছিল ভালো। ফেরাউন বসবাস করত তুরস্কে, তার মা বাবাও বসবাস করত তুরস্কে, কিন্তু ফেরাউন বদমাইশের কারণে তার মা বাবা তাকে ত্যায্যপুত্র করে দিয়েছে। মা বাবা কি করছে? ত্যায্যপুত্র করছে। ঠিক আমাদের সমাজেও এরকম কিছু সন্তান মা বাবা রাগ কইরা ত্যায্যপুত্র করে দেয়, আছে কি নাই? আমার প্রাণের ভাইরা, তাহলে আপনার।